আমরা এখন আছি মিরপুর ঈদগাহ মাঠ। আমাদের একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এই টুর্নামেন্টটি চারটি টিম নিয়ে আমরা গঠিত করেছিলাম। এখান থেকে দুইটি টিম আজকে আমাদের ফাইনাল টিম চলে এসেছে। আজকের আমাদের যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, খেলাটির জন্য আমরা একটি প্রাইজ মানির ব্যবস্থা রেখেছি। আজকের খেলাটি আমাদের অনুষ্ঠিত হবে চল্লিশ মিনিটের একটি খেলা থাকবে, বিশ মিনিট বিশ মিনিট করে, মাঝখানে দশ মিনিটের একটি আমাদের হাফ টাইম থাকবে। তো খেলাটি আপনারা সবাই আশা করি সুন্দরভাবে উপভোগ করবেন। আমাদের যে এখানে দুই টিমের প্লেয়ারগুলো রয়েছে, ওদের কাছ থেকে আমরা একটু রিভিউ নেবো। ওরা আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে, ওরা খেলবে, ওদের আসলে ফিলিংসটা কি, অনুভূতিটা কি, আমি সেগুলো ওদের কাছ থেকে একটু ফিডব্যাক নেব। দুই টিমেরই আমাদের এখানে ক্যাপ্টেন রয়েছে, তাদের সঙ্গে আমরা একটু কথা বলবো। আজকে খেলায় যারা ফাইনাল খেলবে, একটি টিম হচ্ছে আমাদের পনেরো নম্বর বেস এবং কি সাথে সতেরো নম্বর বেস আমাদের ফাইনাল খেলাটি খেলবে। অর্থাৎ পনেরো এবং সতেরোর মাঝখানে আমাদের আজকে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে। দেখা যাক আসলে কোন দল উইন হয়। তো আমি একটু ক্যাপ্টেনদের সঙ্গে কথা বলবো। আমি প্রথমেই পনেরো দলের ক্যাপ্টেন তার সঙ্গে কথা বলবো। শান্ত মিয়া, আপনি আজকে যে ফুটবল খেলায় আপনারা ফাইনালে চলে আসছেন, আপনাদের অনুভূতিটা কি বা আপনাদের নেক্সট প্ল্যান প্রোগ্রাম কিভাবে আপনারা খেলবেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শান্ত মিয়া, আমি বলতেছি প্রবাসী টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে। আজকে আমরা পনেরোতম ব্যাচ ফাইনালে এসেছি। ইনশাল্লাহ আমরা যাতে উত্তীর্ণ হতে পারি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
প্রিয় দর্শক, আপনারা পনেরো পনেরো দলের ক্যাপ্টেনের থেকে শুনলেন, ওনারা অনেক বেশি আশাবাদী যে আজকে খেলায় ওনারা উইন করবে। সতেরো ব্যাচের সঙ্গে ক্যাপ্টেনের সঙ্গে কথা বলবো। আপনি আজকে খেলায় তো ফাইনালে চলে আসছেন, তো ফাইনাল খেলায় এসে আপনার নেক্সট পরিকল্পনা কি? আপনি প্রতিপক্ষকে কিভাবে আপনি ঘায়েল করবেন বা আপনার টোটাল পরিকল্পনা সবাই মিলে আপনারা কিভাবে খেলবেন যদি একটু বলেন।
Thank you. আমরা হচ্ছে সতেরো বেস, আমরা প্রত্যেকে হচ্ছে যে ভালোটা দেওয়ার চেষ্টা করবো, আর ফাইনাল ম্যাচে আমরা শিরোপা নেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা এখন শুনলেন সতেরো টিমের পক্ষ থেকে ক্যাপ্টেন অনেক আশাবাদী, সেও ওই খেলাটি থেকে জিতবে। অর্থাৎ দুইটি টিমই কিন্তু মরিয়া হয়ে রয়েছে খেলায় জেতার জন্য। আমরা দুইটি টিমের জন্য শুভকামনা রাখলাম, সতেরো টিমের জন্য আমাদের শুভকামনা রইল। আমরা চাই দুইটি টিমের মধ্যে খুব ভালোভাবে খেলাটি অ্যারেঞ্জ যেন হয়, এখানে যেন কোনো রকম বিশৃঙ্খলা ঘটতে না পারে, সেইভাবে আমরা খেলাটি আসলে পরিচালনা করার চেষ্টা করব। তো সকলে আশা করি আপনারা নিয়ম কানুন জানেন, তারপর আমি একটু আপনাদেরকে নিয়মগুলো বলবো জানার উদ্দেশ্যে। আপনারা এখানে যারা খেলতে আসছেন, আপনারা কিন্তু একজন আরেকজনের সহপাঠী, আপনারা একই সঙ্গে থাকেন, একই সঙ্গে পড়াশোনা, একদল সিনিয়র একটা জুনিয়র। তো এখানে আমরা খেলার সময় প্রতিহিংসামূলক কোনো আচরণ আমরা করব না। এখানে সবাই আমরা একে অন্যের কোঅপারেটিভ থাকবো এবং কি একে অন্যকে সহযোগিতা করার চেষ্টা করবো। আমাদের খেলার কিন্তু অনেক রুলস রেগুলেশন থাকে, আমরা এখানে আসলে সবগুলো রুলস রেগুলেশন অ্যাপ্লাই করব না, আমরা জাস্ট কিছু কিছু বিষয় না করলেই নয় সেগুলো আমরা করব। আর এই খেলাটি আমরা মিনি টুল বারে খেলবে। এখানে আমাদের যে গোলকি থাকবে সে হাত দিয়ে কোনো বল টাচ করতে পারবে না, হাত দিয়ে বল টাচ করলে সেটা প্লান্টি হয়ে যাবে, ফাউল হয়ে যাবে। হ্যাঁ, আর এখানে অন্য প্লেয়ার যারা রয়েছে তাদেরকে আমরা যথারীতি হ্যান্ড হলে আমরা হ্যান্ড বল ধরবো, ফাউল হলে আমরা ফাউল ধরবো। আমাদের এই খেলাটিতে আজকে কোনো কর্নার কিক থাকবে না, কর্নার অর্থাৎ কর্নার কিক থাকবে না। হ্যাঁ, এখানে আপনারা এইভাবেই খেলাটি অনুষ্ঠিত হবে। আর রেফারি হিসাবে আমি দায়িত্ব পালন করবো। সেই ক্ষেত্রে আমি যখন বাঁশি ফু দেবো তখন খেলা বন্ধ হবে, স্টপ। যখন আমি বাঁশি ফু না দেবো তখন আমাদের খেলাটি চলতে থাকবে। আপনাদের বিভিন্ন সময় আপনারা আবেদন করতে পারবেন, ফাউল বা রং বা আপনার বল আউট হয়ে গেলে এগুলোর জন্য আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু ডিসিশনটা মেক করব আমি, জাজমেন্ট হিসাবে থাকবো, সো আমি করব। সুতরাং আমার বাঁশি যখন বাজবে তখন খেলা স্টপ, আমার বাঁশি যখন বাজবে না তখন খেলা চলবে। এইভাবে আমাদের খেলাটি অনুষ্ঠিত হবে। আর আপনারা এখানে সবাই খালি পায়ে আজকে আমরা খেলাটি খেলবো। সো খালি পায়ে ফুটবল খেলা খুবই রিস্ক, সুতরাং এখানে আমাদের ইনজুরি হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। সুতরাং আপনারা সকলেই একটু নিজেদেরকে সেফটি নিয়ে আপনারা খেলাটি খেলবেন, কারণ এই খেলার জন্য যেন আপনি ইনজুরিতে পড়ে আপনার দীর্ঘদিন আবার ভোগান্তিতে পোহাতে না হয়। বুঝতে পারছেন সবাই? সকলের জন্য শুভকামনা রইল। এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।